আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সঠিক নিয়মে একটি চৌত্রিশ সাইজের ব্যান্ড কলার ব্লাউজ কাটিং করে দেখাবো। তো ব্লাউজটি কাটিং করার প্রথমেই আমি কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি, আর এটা কিন্তু আমরা পিছনের পার্ট প্রথমে কাটিং করব। তো দেখুন, আমি ব্লাউজের লম্বার মাপটি নিয়ে নিলাম। উপরে আমি আধা ইঞ্চি অ্যালাউন্স রেখে তারপরে আমি লম্বার মাপটি নিয়েছি আঠারো ইঞ্চি এবং নিচে আমি এক ইঞ্চি অ্যালাউন্স বেশি দিয়ে নিয়েছি। এটা হলো সেলাইয়ের জন্য। তো এখন আমরা গলার মেজারমেন্টটি নিয়ে নেব। তো আপনারা কিন্তু মনে রাখবেন, যখন একটি ব্যান্ড কলার ব্লাউজ কাটিং করবেন বা সেলাই করবেন, তো কাটিং করার প্রথমেই কিন্তু আপনার শোল্ডারের মাপটি সবসময় বেশি নিতে হবে। তো এইখানে আমি সাত ইঞ্চি প্লাস নিয়েছি শোল্ডারের মেজারমেন্টটি এবং গলার মাপটি আমি তিন ইঞ্চি নিয়েছি। তো এখন আমি আরমোলের মাপটি নেব। তো আরমোলের মাপ আমি ছয় ইঞ্চি নিয়ে নিলাম। ছয় ইঞ্চি নেওয়া হয়ে গেলে পাশে আমি সুন্দর করে দাগ দিয়ে নিলাম। তো এখন আমি বডির মেজারমেন্টটি নিয়ে নেব। চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি আমি নিয়ে নিয়েছি, সাথে দেড় ইঞ্চি প্লাস সেলাইয়ের জন্য নিয়েছি। তো আপনারা কিন্তু ব্লাউজ কাটিংয়ের সময় উপরে যা মেজারমেন্ট থাকবে নিচেও তাই নিয়ে নেবেন, তাহলে দেখবেন টিকিন দেওয়ার পরে আপনার ব্লাউজটি সঠিক মেজারমেন্টে চলে এসেছে। তো এখন আমি দাগ দিয়ে নিলাম। তো দাগ দেওয়া হয়ে গেলে এরপরে আমরা ব্লাউজটি কাটিং করে নেব। তো কাটিং করার সময় আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করে যাব, আমি নতুন, তো আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আপনারা আমার ভিডিও দেখলে কাজ শিখতে পারবেন। তো দেখুন, আমি উপরে এখন শেপ করে কেটে নেব এটা, কারণ পিছনের পার্ট কলার হবে যেহেতু। তো এখন আমি ব্লাউজটি কাটিং করে নেব। আর কাটিং করা হয়ে গেলে আমরা সামনের পার্টটি কাটিং করার জন্য কাপড়টিকে সুন্দরভাবে বিছিয়ে নিলাম। আর বিছিয়ে নেওয়া হয়ে গেলে আমরা পিছনের পার্ট ব্লাউজটি যে কাটিং করেছিলাম ওটা বিছিয়ে দিলাম। তো বিছিয়ে নেওয়ার পরে এখন খেয়াল রাখতে হবে, এটা হলো ইম্পর্টেন্ট একটা জিনিস, নিচে এবং সাইডে এক ইঞ্চি করে কাপড় বেশি নিতে হবে। সব সময় মনে রাখবেন, যখনই আপনি ব্লাউজ কাটিং করবেন নিচে এবং সাইডে এক ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। তো এখন আমি ব্লাউজটি মা কাটিং করে নেব। তো দেখুন, আমি কিন্তু এক ইঞ্চি বাড়তি রেখে দিয়েছি আর বাড়তি অ্যালাউন্স নিয়েই আমি কাটিং করছি। এটা কিসের জন্য আপনারা কি জানেন? এটা হলো আপনি যে টিকিন দেবেন সেই টিকিনের কাপড়টি আপনার এখানে দিতে হবে।
তো আমি এখন গলার মেজারমেন্টটি নিয়ে নিলাম তিন ইঞ্চি। এই গলাটা আমি এখন কাটিং করব না, এটা যখন আমি সেলাই করব তখন আমি কাটিং করে নেব। তো দেখুন সামনের পার্টটা কাটিং করার সময় কিন্তু আপনাকে অবশ্যই এরকম মাঝামাঝি মার করে নিতে হবে। সাইডটা মার করে নেওয়ার পর এরকম দাগ দিয়ে নেবেন, আর দাগ দেওয়ার পরে সুন্দর করে একটি শেপ দিয়ে ব্লাউজটি কাটিং করে ফেলবেন। তো এখন আমি হাতাটি কাটিং করব। তো আমার হাতার লম্বা ছিল সতেরো ইঞ্চি আর মোহরে ছিল চার ইঞ্চি নয় ইঞ্চি। তো নয়ের অর্ধেক আমি সাড়ে চার ইঞ্চি নিয়ে নিয়েছি। এখন আমি উপরের মাপটি নিয়ে নিলাম। তো উপরের মাপটি আমি তিন ইঞ্চি নিচে ডাউন করে মার করে নিলাম। আর মার হয়ে যাওয়ার পরে এখন আমি লম্বা করে দাগ দিয়ে নেব। তো লম্বা করে দাগ দিয়ে হয়ে গেল। এখন আমি হাতাটি কাটিং করে নেব। দেখুন আমার হাতাটি কিন্তু আমি কাটিং করে নিলাম। তো আপনারাও আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কাজ শিখে নিজেকে স্বাবলম্বী করতে পারেন। তো এখন আমি ব্লাউজটি টিকিনের মার করে নেব। আপনারা যারা নতুন আছেন আপনারা কিন্তু একবার দেখলেই বুঝবেন। হ্যাঁ, একবার মনোযোগ, একবার না, ভিডিওটি স্কিপ না করে দেখলে আপনারা অবশ্যই পারবেন। তো যাই হোক, সাড়ে চারের অর্ধেক আমি নিয়ে নিলাম সোয়া চার নিচে এবং উপরে। আর উপরের যে আমি মারটা করে নিয়েছি ওটা আমি সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে যার যেমন বডি তার ওরকমভাবেই অ্যালাউন্স নেবেন। তো আমি এখানে টিকিনের গ্যাপটা দিয়েছিলাম পৌনে দুই ইঞ্চি, কারণ উনি যখন চিকন মানুষ তাই ওনার জন্য আমি পৌনে দুই ইঞ্চি শেপ দিয়ে নিয়েছি। তো আমার সামনের পাটটি মার করা হয়ে গেল। এখন আমি পিছনের পাটটি মার করে নেব। পিছনের পাটটি খুবই সহজ। তো দেখুন আমি উপরে থেকে সাড়ে নয় ইঞ্চি বাদ দিয়ে দিয়ে নিয়েছি এবং এইখানে আমি সোয়া চার ইঞ্চি নিয়ে মার করে নিলাম। তো এখন আমি লম্বা করে মার করে নেব। এভাবেই আপনারা দুপাশ মার করে নিয়ে সুন্দর করে সেলাই করবেন, দেখবেন আপনার কাজটি অনেক নিখুঁত হয়েছে। তো সবাইকে অনেক ধন্যবাদ।